আজকের প্রথম প্রশ্ন, প্রিয় নবীজি নিচের কোন জিনিসকে ইবাদতের মগজ বলেছেন? সঠিক উত্তর হবে দোয়া। জান্নাতের সুগন্ধ কত দূরের পথ থেকে পাওয়া যাবে? সঠিক উত্তর হবে একশো বছর পথ। সর্বপ্রথম ইসলাম ধর্মের পরিবর্তন করেন কে? সঠিক উত্তর হবে হযরত আদম আলাইহিস সালাম। কোন মহিলার নামে পবিত্র কোরআনে একটি সূরা রয়েছে? সঠিক উত্তর হবে হযরত মারিয়ম। হযরত আদম আলাইহিস সালামের কাছে কয়টি আসমানি কিতাব এসেছিল? সঠিক উত্তর হবে দশটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু মৃত্যুর সময় কি চেয়েছিলেন? সঠিক উত্তর হবে মিসওয়াক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় পাশে কে বসেছিলেন? সঠিক উত্তর হবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু। সত্যকে অস্বীকার করা ও মানুষকে তুচ্ছ মনে করাকে হাদিস কি বলা হয়েছে? সঠিক উত্তর হবে অহংকার। ওযু করতে চেহারা ধোয়ার সময় কোন অঙ্গে গুনাহ পানির সাথে ঝড় ঝরে যা পড়ে? সঠিক উত্তর হবে চোখের গুনাহ। পবিত্র কোরআনে কত জায়গায় নামাজ কায়েম করার কথা উল্লেখিত করা হয়েছে? সঠিক উত্তর হবে বিরাশি জায়গায়। মৃত্যুর কত বছর আগে রসুল সাল্লামকে বিষ পান করানো হয়েছিল? সঠিক উত্তর হবে দু বছর আগে। রসুল সাল্লাম সপ্তাহের কোন দিন মৃত্যুবরণ করেন?
সঠিক উত্তর হবে সোমবার। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর থেকে থেকে রসুল সাল্লামের দেখাশোনা করেন? সঠিক উত্তর হবে চাচা আবু তালেব। পবিত্র কোরআনে কোন সূরার প্রত্যেক আয়াত আল্লাহ শব্দটি আছে? সঠিক উত্তর হবে সূরা মুজাদালা। পবিত্র কোরআন শরীফে কত বছর পর্যন্ত শিশুকে বুকের দুধ পান করানোর উপদেশ দেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে দু বছর পর্যন্ত। হুদহুদ পাখি হযরত মুহাম্মদ সুলাইমান আলাইহিস সালামের কোন কাজে সহায়তা করত? সঠিক উত্তর হবে চিঠি বহনের কাজে। রসুল সাল্লামের জীবনের শেষ আমল কি ছিল? সঠিক উত্তর হবে মিসওয়াক করা। রসুল সাল্লামের জীবনের শেষ কথা কি ছিল? সঠিক উত্তর হবে সালাত। লুকিয়ে লুকিয়ে ইসলাম প্রচার করার সময় মুসলমানরা কোন জায়গায় মিলিত হন? সঠিক উত্তর হবে দারুল আরকাম। নিচের কোনটি ইসলামের প্রথম ভিত্তি? সঠিক উত্তর হবে কালিমা। কোনটিকে মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ বলা হয়? সঠিক উত্তর হবে ঈমানকে। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে নিচের কোনটি কথাটি বলতে হয়? সঠিক উত্তর হবে আস্তাগফিরুল্লাহ। সপ্তাহের কোন দিনটিকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়? উত্তর হবে শুক্রবারের দিন। কিয়ামতের আগে কতজন ব্যক্তি মিথ্যাবাদী মিথ্যা নবী দাবি করবেন? সঠিক উত্তর হবে তিরিশ জন ব্যক্তি। হজরত সালেহ আলাইহিস সালামের জাতির নাম কি ছিল? সঠিক উত্তর হবে সমুদ জাতি। দাড়ি রাখা কোন ধরনের ইবাদত?
সুন্নাত। কোন ফেরেশতার কাজ মানুষের আমল লিপিবদ্ধ করা হয়েছে? সঠিক উত্তর হবে কিরামান কাতিবিন। রুহুল আমিন কোন ফেরেশতাকে বলা হয়? সঠিক উত্তর হবে হযরত জিবরাইল আলাইহিস সালামকে। বাইতুল মামুর কিসের নাম? সঠিক উত্তর হবে ফেরেশতাদের ইবাদতখানা। আরশে আজিম সর্বপ্রথম কিসের উপর ছিল? উত্তর হবে পানির উপরে। কোন কথাটির বাংলা অর্থ সকল প্রশংসা আল্লাহর? সঠিক উত্তর হবে আলহামদুলিল্লাহ। নিচের কোন শর্তটি আল্লাহকে ভালোবাসার একমাত্র শর্ত? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। নিচের কোন কাজটি ইসলামে জায়েজ রয়েছে? গোঁফ ছেঁটে ফেলা। জমির মালিককে না বলে কারো জমি চাষ করে ফেললে এই চাষি ব্যক্তি ফসলের কত পরিমাণ পাবেন? তবে উৎপাদিত ফসলের খরচ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে নামাজ শিক্ষা দিয়েছে? সঠিক উত্তর হবে হযরত জিবরাইল আলাইহিস সালাম। নিচের কোন শব্দটি একটি ফার্সি শব্দ? সঠিক উত্তর হবে ফেরেশতা। ফেরেশতা গণ কি থেকে সৃষ্টি? সঠিক উত্তর হবে নূর থেকে। কাউকে ধন্যবাদ জানাতে নিচের কোন কথাটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে জাযাকাল্লাহ খায়রান। জাযাকাল্লাহ খায়রান এর বাংলা অর্থ কী? সঠিক উত্তর হবে আল্লাহর উত্তম প্রতিদান দিন। নিচের কোন আমলটি আল্লাহর সবচেয়ে বেশি প্রিয়?
সঠিক উত্তর হবে সব সময় নামাজ আদায় করা। উজুকে কি বলা হয়? সঠিক উত্তর হবে নামাজের চাবি কাঠি। কোন জিনিস খাওয়াকে আগুন খাওয়ার সাথে তুলনা করা হয়েছে? সঠিক উত্তর হবে এতিমের মাল খাওয়াকে। নিচের কোন কাজটিকে আল্লাহ ও রসুল সাল্লামের সাথে যুদ্ধ ঘোষণা করা বলা হয়েছে? সঠিক উত্তর হবে সুদ খাওয়া। ইসলামে স্ত্রী পিটানোর হুকুম কি? সঠিক উত্তর হবে জায়েজ।